আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। এসএসসি পরীক্ষা 2025 MCQ 7, 8, 9 পেলে কি ফেল আসবে? হ্যাঁ ভিউয়ার্স, তোমরা কিন্তু জানতে চেয়েছো, আমার হোয়াটসঅ্যাপে নক দিয়েছো যে আমার এসএসসি পরীক্ষায় 7, 8 বা 9 পেয়েছি MCQতে, আমি কি ফেল করব? হ্যাঁ ভিউয়ার্স, তোমাদের আজকে এই নিয়ে বিস্তারিত আলোচনা করবো। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন আপডেট পেতে সবার আগে। তো ভিউয়ার্স, শুরু করা যাক। এসএসসি পরীক্ষা 2025-এর ইতিমধ্যে কিন্তু শেষ, তোমাদের খাতা দেখা শুরু হয়ে গেছে সকল বোর্ডে এবং ইতিমধ্যে অর্ধেক খাতা কিন্তু দেখা শেষ হয়ে গেছে, সিকিউ প্লাস MCQ। হ্যাঁ ভিউয়ার্স, MCQতে কিন্তু মানুষ খাতা দেখে না বা শিক্ষকরা কিন্তু খাতা দেখে না, সেখানে কিন্তু মেশিনে দেখা হয় MCQ। বিশেষ করে সিকিউ শিক্ষকরা দেখে, কিন্তু MCQ মেশিনে দেখা হয় কম্পিউটারে। সেখানে 7, 8, 9 পেলে কিন্তু ফেল আসবে। হ্যাঁ ভিউয়ার্স, তোমরা জানো 30-এ 10 পেতে হবে, মিনিমাম 10 পেতে হবে, তাহলে তোমাদেরকে পাস দেওয়া হবে, সেছাড়া কিন্তু পাস দেওয়া হবে না। সেখানে বলা আছে যে ন্যূনতম 10 পেতে হবে MCQতে। যদি কেউ 7, 8, 9 পেয়ে থাকে তাহলে কিন্তু ফেল, সেই বিষয়ে কিন্তু ফেল আসবে। তুমি যতই পরীক্ষা ভালো দাও সিকিউতে 70-এ 70 পাও, কিন্তু MCQতে 7 অথবা 8 অথবা 9 পেলে কিন্তু ফেল আসবে ওই সাবজেক্টে, একটা বছরে কিন্তু লস যাবে, সেই বিষয়ে কিন্তু খেয়াল রাখতে হবে। তো তোমার কয়টা হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আজকে এই আপডেটটা নিয়ে আসলাম তোমাদের মাঝে, তো নতুন নতুন আপডেট পেলে কিন্তু তোমাদের মাঝে হাজির হয়ে যাব। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, তো আমরা নতুন নতুন ভিডিও পেতে উৎসাহিত হব। তো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেই, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন আপডেট পেতে। আল্লাহ হাফেজ।